শ্রীযুক্ত পরেশনাথ গুহ প্রশ্ন করলেন, ফলাকাঙ্ক্ষা না করে কি ভাবে জীবনের সব কাজগুলি সমর্পণের ভাব নিয়ে করা যেতে পারে? ঠাকুর বললেন, জীবনের প্রত্যেকটি কাজকে মনে করবে ভগবানের কাজ। শয়নে মনে করবে তার চরণে ভুলুণ্ঠিত প্রণাম করছ। ভোজনে মনে করবে তার তৃপ্তির জন্যে তাকে আহুতি প্রদান করছ। চলনে মনে করবে তাকে প্রদক্ষিণ করছ। শ্বাসে শ্বাসে মনে করবে তাকেই ডাকছ। শ্রবণে মনে করবে তারই কথা শুনছ। আঘ্রাণে মনে করবে তাকেই আঘ্রাণ করছ। দর্শনে মনে করবে তাকেই দেখছ। পঠনে বা বলনে মনে করবে তারই স্তুতিগান করছো। এভাবে সব কাজকর্ম, ভাবনা চিন্তা তারই উপলক্ষে উদ্দেশ্যে করছো মনে করতে করতে নিষ্কাম ও সমর্পণের ভাব জন্মাতে থাকবে। আর এই উপদেশ আমি সকলকেই দিচ্ছি, সকলেই এই সমর্পণের সাধনা আরম্ভ করো, জীবন আনন্দময় এবং মধুময় হয়ে যাবে। জয়।